का जरा पर्दा उठा दो, ए रुखसर से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। आए बहर करम सदका हुसैन इब्ने अली का, आए बहर करम सदका हुसैन इब्ने अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। জোরে বলুন না সুবহানাল্লাহ। प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, रुखसर से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। अल्लाहुम्मा।
না কাটলে হবে না, একে দিতে বলছি। না না হবে না, একে দেন। আমার আছে, আমার আছে।
আমার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার পেয়ারা ভাইরা, যে কথা বলছিলাম, যাক আল্লাহ যেটা মঞ্জুরি ছিল সেটা হয়েছে। ভাই কি বলছিল মনে আছে আপনাদের? কতদিন দুনিয়াতে থাকবো, কতটা কামাবো, কতটা খাবো, পান করব, ইনকাম করব, সবকিছু একটু কথা বলেন আমার সঙ্গে, বলেন সবকিছু আল্লাহর ইচ্ছায় কুদরতি কামেলার খাতায় লেখা আছে। আগে ভাষাটা বুঝুন না, লেখা আছে তকদির নামা, আমল নামা। সমস্ত মানুষের আমল নামা লিখে ইনি শুদ্ধ দৌড়চ্ছে, সপ্তাহে একদিন শুক্রবার জুম্মায় যায়, ভালো করে হাতে সময় নি, দুরাকাত নামাজ পড়েই পালাচ্ছে। আমাকে ক্ষমা করবেন, শুদ্ধ দৌড়চ্ছে, সমস্ত পয়সা আমি কামাবো, সব দোকান বন্ধ আমি খুলে রেখে সমস্ত কাস্টমার আমি নেব, কিন্তু এ জানেই না তকদির মে जो লিখা হুয়া থা ওহি ভি মিলেঙ্গে। এক পয়সা বেশি আয় করার ক্ষমতা নাই, বেশি ব্যয়ও করবে না, এটা আল্লাহর খাতায় লেখা। একে বলা হয় তকদির নামা লিখে আল্লাহ একজন ফেরেশতাকে ডাকলেন, ফেরেশতা এদিকে এসো, এইটা তুমি রেখে দাও। কি আল্লাহ এগুলা? আল্লাহ পাক বললেন আমি আদম বানাবো, কোটি কোটি আওলাদ হবে, তাদের নসিব নামা তকদির নামা, কার নসিবে কি লেখা আছে সেটা আমি আজকে লিখে এই আমল নামাকে তোমার কাছে রাখতে চাইছি, তুমি রেখে দাও। আল্লাহ পাকের ফেরেশতা আল্লাহ পাককে বলেছেন, আল্লাহ পাক আমাকে ক্ষমা করুন, মাফ করে দিন, এত বড় আমানাত আমার পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাক বলেছিলেন, লা তাকা ওয়ালা তাহজান, ও ফেরেশতা আমার, তোমার কোনো ভয় নাই। হেফাজতের মালিক কে ভাই? জোরে বলেন, হেফাজতের মালিক কে? ও আমার ফেরেশতা, আমি আল্লাহ তোমাকে রাখতে বলছি, রেখে দাও, রাখার দায়িত্বটা তোমার, হেফাজতের দায়িত্ব। ফেরেশতা বলেন, আল্লাহ আপনি যদি হেফাজত করেন তাহলে আমার তার কোনো চিন্তা নেই, যাও, আমি আল্লাহ ওয়াদা করছি তোমার থেকে আমার কোটি কোটি বান্দার আমল নামায় কার কি লেখা আছে চুরি হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়্যা আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সূরা ইয়াসিন শরীফে পাবেন। আল্লাহ পাক ওই ফেরেশতাটাকে সঙ্গে সঙ্গে তার হুকুমে কুন ফায়াকুন, ওই ফেরেশতাকে আল্লাহ পাক পাথর হাজার পাথরে পরিণত করে দিলেন। কি বললাম? ফেরেশতা কি হয়ে গেল বললাম? আল্লাহ পাথরে পরিণত করে দিলেন। হেফাজতের দায়িত্ব আল্লাহ রাখলেন। পাথরটা কোথায় রাখা হবে? যাও জান্নাতের কোণে রেখে দাও। মুসলমান ভালো করে ওয়াজটা মিলিয়ে নেন। হযরত আব্বাজান আদম আলাইহিস সালামের কথা বলছিলাম, মনে আছে? ওনাদের পা স্লিপ হয়ে গেল। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। গন্দম ফল খেয়ে ফেললেন। আল্লাহ নারাজ, আল্লাহ পাক জান্নাতে রাখলেন না, দুনিয়ার জমিনে আমাদের এখানে পাঠানোর জন্য আল্লাহর ইশারা হয়ে গেল। বাবা আদম সফিউল্লাহ, আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছেন, জান্নাত থেকে আসছেন, এবার জান্নাত ছাড়বেন। ঠিক এমন সময় ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের মালিক কে ভাই? আদম আলাইহিস সালামের অন্তরে নিজের জন্মস্থানের মায়া জন্মে গেল। হুব্বুল ওয়াতান নিসফুল ঈমান। আদম আলাইহিস সালাম জান্নাতের দরগড়ে দাঁড়িয়ে দুটো হাত তুলে দোয়া করছেন, ও রব্বি আল্লাহ, লজ্জাশ হয়ে গিয়েছে, পা স্লিপ হয়ে গিয়েছে, আমি এখন জান্নাত থেকে দুনিয়া।
যেহেতু জান্নাত আমার জন্মভিটা, আল্লাহ আপনার কাছে আমার দোয়া, আমার দাবি, এই জন্মভিটার কোনো একটা নিশানা কি আমাকে দেবেন? সুবহানাল্লাহ বলবেন নাকি? এই জন্মভিটার কোনো একটা নিশানা যদি আপনি আমাকে দিতেন, আমি সঙ্গে করে নিয়ে দুনিয়ায় যেতাম, আমার জন্মভূমির নিশানাটা নিয়ে আমি সারা জীবন খুশি থাকতাম। কথাটা ভালো করে বুঝুন। আল্লাহ পাক আদম সফিউল্লাহকে বললেন, তবে যাও, জান্নাতের কোণে একটা পাথর রাখা আছে, ওই পাথরটাকে নিয়ে দুনিয়ায় যাও। পাশ কি মিলেছে? হ্যাঁ হ্যাঁ করেন না কেন? কেন? কোন পাথর? কোন পাথর? যে আমল নামা রক্ষিত থাকা ফেরেশতাকে আল্লাহ পাথরে পরিণত করে দিয়েছিলেন, জান্নাতের কোণে রেখেছিলেন। আদম আলাইহিস সালাম আশা করলেন কোনো একটা নিশানা আমাকে দিন, সঙ্গে করে নিয়ে যাব। আল্লাহ বললেন, তবে যাও, জান্নাতের কোণে একটা পাথর আছে, পাথরটাকে নিয়ে দুনিয়ার জমিনে চলে যাও। ভালো করে বুঝুন। তাহলে আদম আলাইহিস সালামের ছেলেদের, আমরা তার সন্তান, আমাদের আমল নামা রক্ষিত থাকা সেই পাথরটাকে নিয়েই আদম আলাইহিস সালাম আমাদের দুনিয়ায় চলে আসছেন। এই কথা বুঝতে পারছি? এখানে হাজী সাহেব আছেন? কে কে হাজী সাহেব আছেন? দু একজন একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, হাজী সাহেব আর লাগবে না, ওই তো হাজী সাহেব বসে আছেন। এই ছেলেরা শোনো, ভাইরা শোনেন, কাবা শরীফের দক্ষিণ পূর্ব কোণে একটা পাথর আছে। আমি গল্প করতে আসি না এখানে, যা গল্প হবে শরীয়তের গল্প হবে, দুনিয়ার কোনো গল্প হবে না। কাবা শরীফের দক্ষিণ পূর্ব কোণে একটা পাথর আছে, যে পাথরটার নাম হচ্ছে, একটু হাদিস পাকটা আগে বলে নি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযালা হাজরাল আসওয়াদু মিনাল জান্নাতি ওয়া হুয়া আশাদ্দু আবিয়াযু মিনাল লাবানি ফাসাওয়াদাতুহু খতায়া মিন বানি আদামা। হাজরে আসওয়াদ পাথরের নাম শোনেননি? হাজী সাহেবরা চুমা দেয় শোনেননি? কাবা শরীফের কোন কোণে আছে বললাম? দক্ষিণ, দক্ষিণ পূর্ব কোণে। জিজ্ঞেস করেন হাজী সাহেবদের সাক্ষী রেখে বলছি, বাবাজিরা, আদম আলাইহিস সালাম তার সন্তানদের কিয়ামত পর্যন্ত আমাদের আমল নামাকে সঙ্গে করে নিয়ে দুনিয়ায় এসে মক্কাতুল মুআজ্জামা শরীফের আবু কোবায়েশ পাহাড়ে রাখলেন। পরে আল্লাহ পাকের কাবা তৈরি হওয়ার সময় আল্লাহ বললেন, আয় আমার নবী আদম, তোমার আওলাদদের আমল নামা রক্ষিত থাকা এই পাথরটাকে নিয়ে তুমি আমার কাবার সঙ্গে সেট করে দাও, আমি আল্লাহ তোমার সন্তানদের আমল নামা দুনিয়ার জমিনে রেখে দেব, জগৎবাসী দেখুক, এই আমল নামা আল্লাহ আমাদের পাঠিয়ে দিয়েছেন। অতএব इसमें जो लिखा हुआ था वही भी मिलेंगे, ना जरा सा ज्यादा भी मिलेंगे, ना कमती खमती भी होंगे। इसके ऊपर ईमान लाने को मोमिन मुसलमान बोला जाता है। জগতের মানুষ যেন চোখে দেখে বিশ্বাস করে, যতই দৌড়াই না কেন এই তকদিরের খাতায় যেটা লেখা আছে এর বাইরে যাওয়া যাবে? কথা বলছেন না কেন? এর বাইরে যাওয়া যাবে না। তাহলে নামাজটা কাজা করা ভুল হয়ে যাচ্ছে না ভাই? আপনি যে ছুটে চলে যাচ্ছেন নামাজটা না পড়ে, আপনি যে মসজিদে না গিয়ে যে আয় করার জন্য ছুটছেন, এটা ভুল হচ্ছে না ঠিক হচ্ছে? কথা বুঝছেন না মনে হয়? I repeat, আবার বলছি, তকদিরের খাতায় লেখা আছে কতটা কামাবো কতটা জমাবো। ছোট্ট একটা রেফারেন্স। আল্লাহ পাক রব্বুল আলামিন সৈয়দনা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে মোট 120 বার মা আমার হামেলা গর্ভবতী হলেন। 119 বার মা আমার জোড়া জোড়া সন্তান প্রসব করলেন, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। 120 বারের মাথায় মাঝি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সিঙ্গেল পুত্র সন্তান প্রসব করেছিলেন, যিনি ভবিষ্যতে নবী হয়েছিলেন, মিনান নবীনা ওয়াস সিদ্দিকিন, যে নবীর নাম হযরতে নবী শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মুসলমান ভালো করে শুনেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে প্রথম দুনিয়ায় পাঠালেন না। যদি আদম সফিউল্লাহর পরিবর্তে আমার রসুলুল্লাহকে আল্লাহ প্রথম দুনিয়ায় পাঠিয়ে দেন, এই লক্ষ লক্ষ নবী রসুল যে দুনিয়ায় এসেছেন, কোন নবী কোন রসুল কোন পয়গম্বরের দুনিয়ায় আসার প্রয়োজন হবে না, হতো না। একাই আমার রসুলুল্লাহ রাহমাতুল্লিল আলামিন কিয়ামত পর্যন্ত যথেষ্ট হয়ে যেত। অন্য অন্য নবীগণেরা বেলায়েতে নবুয়ত থেকে মাহরুম হয়ে যেতেন। যে আল্লাহ পাক রহমান রহিম কাউকে মাহরুম না করে সকল নবীদের আগে আমাদের নবীকে সৃষ্টি করা সত্ত্বেও, নবীত্ব দেওয়া সত্ত্বেও, সকল নবীদিগের শেষে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীন। আজ থেকে 1500 বছর আগে খাতামান নবীন করে আমাদের জন্য আল্লাহ পাক রাসূলুল্লাহকে পাঠিয়েছিলেন। জি সংক্ষেপ। পেয়ারা ভাই আমার, সমস্ত নবীগণেরা, পয়গম্বরগণেরা সবাই ছিলেন আল্লাহ পাকের জন্য দেওয়ানা। কি করলে পরে আল্লাহ খুশি হবেন? কি করলে পরে আল্লাহ আপনি খুশি হবেন? যে লেকিন আমার রাসূলুল্লাহর জন্য স্বয়ং আল্লাহ পাক নিজে দিওয়ানা। বলবেন নাকি সুবহানাল্লাহ? তামাম নবীগণেরা আল্লাহ পাকের জন্যে, খুব ভালো করে বোঝেন, তামাম নবীগণেরা আল্লাহ পাকের জন্যে আর স্বয়ং আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর জন্যে। ছোট্ট একটা রেফারেন্স বলবো। আব্বাজান হযরতে সৈয়দেনা আবুল বাশার আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে যখন পর্দা নিয়েছিলেন, তখন ওনার ছেলে মেয়ে নাতি পোতা আল আওলাদ ফ্যামিলি বনেদির সংখ্যা হয়েছিল 40,000। কত বললাম? সবাই জোরে বলেন, কত বললাম? 40,000। মানুষ বাড়তে লাগে। আদম আলাইহিস সালামের পরে দশম পুরুষে একজন নবী আল্লাহ পাঠিয়েছিলেন, যে নবীর নাম ছিল সালামুন আলা নুহিন ফিল আলামিন, নবী হযরতে নূহ আলাইহিস সালাম। একবার বলবেন নাকি জোরে সুবহানাল্লাহ? নবী নূহ আলাইহিস সালাম ওনার কিস্তিটা পানির উপরে ঘুরছে, পানির উপরে ঘুরছে। আল্লাহ বললেন, বন্ধু নবী নুহু, আমার হাবিবের মোবারক নাম লিখে তোমার কিস্তির সম্মুখে তুমি মেরে দাও, আমার হাবিবের নামের ওসিলায় তোমার কিস্তি কোনো ক্ষতি হবে না। আল্লাহ পাক যুগে যুগে নবী পাঠাতে লাগলেন। আমাদের ঘরে আল্লাহ পাক নাজাত দেবেন বলে বাবা ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে আল্লাহ পাক কাবাকে বানিয়ে নিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। বাবা ইব্রাহিম খলিলুল্লাহ উনি ওনার বেটা ইসমাইল জাবিহুল্লাহকে নিয়ে ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতে ওয়া ইসমাইল জাবিহুল্লাহকে নিয়ে আল্লাহ পাকের কাবা বানালেন। 22 হাত উচ্চতা, 22 হাত প্রশস্ততা, আল্লাহর কাবা তৈরি হয়ে গেল। আব্বাজান আদম সফিউল্লাহ কাবা তৈরি করার পরে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া চাইছেন, ও রব্বি আল্লাহ, আপনার ঘর কাবা বানালাম, আমি আর আমার বেটা মিলে বানালাম। আল্লাহ, আমি তো আপনার ঘরের মেহনত দিয়েছি, আমার বেটা মেহনত দিয়েছে, আল্লাহ আপনার ঘর তৈরি করার মজুরি কি পাবো না, পারিশ্রমিক পাবো না, রোজের দামটা কি পাবো না? আল্লাহ পাক বলেছিলেন, নবী ইব্রাহিম, তুমি কাবা শরীফ তৈরির পারিশ্রমিক বাবদ, মজুরি বাবদ কি দাবি করছো?
আব্বাজান ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিলেন, রব্বানা ওয়াবাস বিহিম রাসূলাম মিনহুম। ও রব্বি আল্লাহ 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 আল্লাহ, আপনার কাবা তৈরির মজুরি বাবদ আমি কোনো সোনা দানা টাকা পয়সা হিরে জহরত মণি মুক্তা চাই না। আল্লাহ আল্লাহ, আপনার কাবা তৈরির মজুরি বাবদ আপনার কাছে আমার দোয়া। আমার সঙ্গে আছে বেটা ইসমাইল জাবিহুল্লাহ, এই ইসমাইল জাবিহুল্লাহর বংশে আপনার পেয়ারা হাবিব রাহমাতুল্লিল আলামিন আলামিন সুবহানাল্লাহ বলেন, নবী কামলিওয়ালা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনকে যদি আপনি পাঠিয়ে দিতেন, আমার ইসমাইলের বংশে যদি উনি দুনিয়ায় জন্মগ্রহণ করে, ওটাই হবে আল্লাহ আপনার কাবা তৈরির পারিশ্রমিক। ও মুসলমানের ছেলে মেয়েরা, আব্বাজান কেবলার সেই দিনকার নেক দোয়াকে কবুল করে নিয়ে হযরত ইসমাইল জাবিহুল্লাহর বংশে আজ থেকে 1500 বছর আগে আল্লাহ পাক আমার রসুলুল্লাহকে পাঠিয়েছিলেন। আল্লাহুম্মা
আব্বা একটা পান খাবো না ছোট করে? এইদিকে এসো আব্বা, তুমি এইদিকে এসো, ছিলে ছিলে দিকে লাও।
একটু মোহাব্বত, আল্লাহুম্মা সাল্লি আলা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন সবাই, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা নারায়ে তাকবীর, আরেকটু জোরে বলেন নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলা, জলসা কমিটির সাহেবানগণ, জলসা কমিটির সাহেবানগণ, দাতাগণ, শ্রোতা বক্তাগণ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সবাই ঠিক আছেন? আর একটু ওয়াজ করব? সবাই খুশি আছেন? একটু হাত উঁচু করে সমর্থন দেন তো দেখি কেমন খুশি আছেন। নারায়ে তাকবীর। থাক থাক, মাশাআল্লাহ। বাবু ইউটিউবের জামানা, এইসব কি হচ্ছে বুঝছেন না? হ্যাঁ, আমাকে ক্ষমা করবেন, এগুলো হচ্ছে দুনিয়া জি। কিন্তু আমরা কামাতে এসেছি কি? আখেরাত। তাহলে আমাদের ফলো করতে হবে ইউটিউব হুজুরকে না রসুলুল্লাহকে? কথা বলছেন না কি বলছি? এই জন্য আল্লাহ কোরআন পাকে বললেন, বান্দা আতিউল্লাহ, যেটা আমি শুরু করেছিলাম, আমি আল্লাহ আমার এতাআত করো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমার রসুলের এতাআত করো, ওয়া উলিল আমরে মিনকুম, শরীয়তের মুস্তাহিদ আলেমদের এতাআত করো বান্দা, তাহলেই তোমরা কামিয়াবি হবে। আমার রসুলুল্লাহ দুনিয়ায় আসলেন, ইমানের দাওয়াত নিয়ে আসলেন। ইমানের দাওয়াত পেয়ে আজকে সারা পৃথিবীতে নয় নয় করে প্রায় 200 কোটি মুসলমান। কত কত? কিন্তু 200 কোটি মুসলমান সারা পৃথিবীতে। সাথে সাথে আপনি কি জানেন, এখনো পর্যন্ত সারা পৃথিবীতে 57 57টা মুসলিম দেশ আছে, জানেন কি? জানেন? এখনো আছে। যার একটা কমিটি আছে, তার নাম হচ্ছে OIC। Iraq, Iran, Jordan, Kuwait, Lebanon, Yemen, তুরস্ক, মিশর, এমন করে এখনো 57টা মুসলিম দেশ আছে। 200 কোটি মুসলমান পৃথিবীতে আছি, অথচ আজকে আমরা সর্বত্র নির্যাতিত শিকার, হেনস্থার শিকার, লাঞ্ছিতর শিকার, বঞ্চিতর শিকার, বেইজ্জতির শিকার। লেকিন আল্লাহ পাকের কোরআন তো তা বলে না। আল্লাহর কোরআন বলছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। রে দুনিয়ার ইমানদারেরা, তোরা কমপ্লিট মোমেন হয়ে যা। তোদের মাঝে নবী পাঠিয়েছি, তোরা নবীওয়ালা হয়ে যা। আর জোরে বলেন, কত জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আমি নূর পাঠিয়েছি, আমি কেতাব পাঠিয়েছি, তোরা নবীওয়ালা হয়ে যা, তোরা কেতাবওয়ালা হয়ে যা, তোরা আমার হতে পারবি, ইমানের ময়দানটা মজবুতি হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, আমি আল্লাহ ওয়াদা করলাম তোরা হেয় প্রতিপন্ন হবি না, লাঞ্ছিত হবি না, অপমান হবি না, বেইজ্জতি হবি না, নাস্তানাবুদ হবি না। তবে শর্ত, ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দা তোদের কি মোমেন হতে হবে। কেমন? কেমন? 16 আনা কমপ্লিট মোমেন তোরা হয়ে যা।
যদি তোরা সম্পূর্ণ মোমেন হতে পারিস, কমপ্লিট মোমেন হতে পারিস, আমি আল্লাহ ওয়াদা করলাম, সবাই যদি তোদের দুশ্মন হয়, আমি আল্লাহ তোদের বন্ধু হয়ে যাব। বান্দা, সবাই তোদের দুশ্মন হলেও আমি আল্লাহ তোদের দোস্ত বেনে যাব। বান্দা, যখন তুই আমার হয়ে যাবি, মান কানা লিল্লাহে কানাল্লাহু লাহু, বান্দা যখনই তুই আমার হয়ে যাবি, আমি আল্লাহ তখনই তোদের হয়ে যাব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখন ছোট্ট ওয়াজ, আমরা কার? জি, আমরা যদি আল্লাহ রসুলের হয়ে থাকি তাহলে নির্যাতিত শিকার কেন? তাহলে এর দ্বারাই দিনের আলোর মতো পরিষ্কার ইমান আছে, বাট ইমানের নূরের অভাব। বডি আছে, রুহের অভাব। ইমান আছে, ইমানের রুহের অভাব। ইমান আছে, ইমানের নূরের অভাব। ফুল আছে, কিসের অভাব? এই ফুল আছে, কিসের অভাব? এই ফুলগুলো কিসের অভাব আছে জলদি করে বলেন না। এই ফুলগুলো কিসের অভাব আছে? খুশবু, খুশবু, খুশবু। ফুল আছে, খুশবুর অভাব। ইমান আছে, নূরের অভাব। আমাকে ক্ষমা করবেন, এই জন্য আমি ছোট্ট একটা আয়াত আপনাদের কাছে তেলাওয়াত করেছিলাম। আল্লাহ বলতে চাইলেন, ওরে জগতের মুসলমানেরা, ওরে গাজীপুর এলাকার মুসলমানেরা, নূতনহাট এলাকার মুসলমানেরা, বিশ্ব মুসলিমেরা, তোরা যদি ইমানটা আনতে চাস, তোদের ইমানের রংটা কেমন হবে, ইমানের কালারটা কেমন হবে, ইমানের পরিচয়টা কেমন হবে, আমি আল্লাহ সেটাও তোদের মাঝে দৃষ্টান্ত দিলাম। তোরা তোদের নবী সাহাবীদের দিকে তাকা, তোদের নবী সাহাবীদের উপর আমি আল্লাহ যেমন রাজি ছিলাম, তোরাও যদি তাদের মতো হতে পারিস, আমি আল্লাহ 2024-এও তাদের মতো করে তোদের উপরে রাজি থাকবো। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ছোট্ট একটা রেফারেন্স, আমরা কাবার দিকে ফিরে নামাজ পড়ি কি পড়ি না, এটা জানা কথা বলছি। রসুলুল্লাহ মক্কা শরীফ থেকে মদিনা শরীফে গিয়ে 16 থেকে 17 মাস বাইতুল মোকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছিলেন, জানেন কি আপনারা?